আমার হাজবেন্ড সকালবেলা 8টায় বেরোয় আর বাড়ি ফিরে সেই রাত 10টায়। অনেকটা টাইম পাবেন এনজয়মেন্টের জন্য। আর তাছাড়া রোজ এক খাবার ভালো লাগে নাকি? মাঝে মাঝে তো টেস্ট চেঞ্জ করতে হয়, তাই না? তুমি রেডি?
হ্যাঁ
আচ্ছা, সাবধানে যেও।
ঠিক আছে, আসি।
দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা, রোজ রোজ এভাবে প্রণাম করাটা কি খুব জরুরি?
এটা তো আমার কর্তব্য। আমার কত পূর্ণ হয় বলো তো? আর মেয়েদের আসল জায়গাই তো স্বামীর পায়।
সত্যি তোমার মতো স্ত্রী পাওয়া আজকালকার দিনে ভাগ্যের ব্যাপার। আমি ভীষণ লাকি যে তোমার মতো একজন স্ত্রীকে সাথে পেয়েছি। আচ্ছা আমি আসি, কেমন?
হ্যাঁ হ্যাঁ,
লেট হয়ে যাচ্ছে।
সাবধানে যেও।
হ্যাঁ।
জয় মা দুর্গা। হ্যালো, আমার প্রোফাইলটা দেখলেন?
হুম, দেখলাম তো, অসাধারণ, অপূর্ব।
তো একদিন বাড়িতে আসুন। আমার হাজবেন্ড সকালবেলা 8টায় বেরোয় আর বাড়ি ফিরে সেই রাত 10টায়। অনেকটা টাইম পাবেন এনজয়মেন্টের জন্য। আর তাছাড়া রোজ এক খাবার ভালো লাগে নাকি? মাঝে মাঝে তো টেস্ট চেঞ্জ করতে হয়, তাই না?
তা ঠিকই বলেছেন, ইচ্ছা তো আছে।
আচ্ছা হ্যাঁ, ভালো কথা, আপনি আমার ডান্সের ফেসবুকের রিলসগুলো দেখেছেন? কেমন?
পুরো আগুন।
তা এই আগুনে একদিন ঝাঁপ দিন, দিয়ে দেখুন কেমন লাগে।
হুম, সে তো দেখবই, দেখতে তো হবে, কিন্তু আগুনে পুড়ে যাওয়ারও তো ভয় আছে।
হ্যাঁ, পুড়ে যাওয়ার যেরকম ভয় আছে সেরকম জ্বালার মজাও কিন্তু আছে, ভেবে দেখুন।
হুম, ভাবা আমার হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই নাম্বারে আমাকে হাই লিখুন, আমি লোকেশন পাঠাচ্ছি।
ওকে,
ঠিক আছে, রাখলাম তাহলে এখন, বাই।
বাই।
তুমি জব ছেড়ে দাও, দুদিন ছাড়া ছাড়াই বাইরে পাঠায়, এবার আমি কিভাবে থাকবো?
আরে ধুর পাগলি, আমি তো মাত্র দুদিনের জন্য যাচ্ছি। স্যাটারডে ফিরছি, দিন সানডে ছুটি, তারপর সারাটা দিন বসে আমরা অনেক গল্প করবো, কেমন?
আর এই দুদিন আমার চলবে কি করে?
ও দেখ, এরকম করলে আমি কি করে যাই বলো তো? আমার রাতের ফ্লাইটটা মিস হয়ে যাবে। প্লিজ লক্ষ্মীটা এরকম করো না, আমি আসি, কেমন?
সাবধানে থেকো।
দুগ্গা দুগ্গা। আর কতক্ষণ ওয়েট করতে হবে?
এই তো জাস্ট 10 মিনিটের মধ্যে আসছি।
ওকে।